বীজগণিতের সেই গুরুত্বপূর্ণ অঙ্ক যেটা বারবার পরীক্ষায় আসে, বলছে যে x plus one by x is equal to যদি কে হয়, তখন আমরা ভিন্ন ভিন্ন যে মানগুলো বের করেছিলাম আগের ভিডিওতে, এখানে আমরা শিখব x minus one by x is equal to যদি কে হয়, তাহলে সেক্ষেত্রে এই তিনটে জিনিসের মান কিভাবে তুমি চট জলদি বের করবে। তাহলে আরও একবার পড়ে নিই, x minus one by x equal to যদি কে হয়, তাহলে ঘাত চেঞ্জ না করে শুধুমাত্র মাইনাসের জায়গায় কি রয়েছে দেখো, এই যে মাইনাসের জায়গায় কি রয়েছে, প্লাস এসে গেছে, এর ভ্যালু হবে root over of k square plus four, k square plus four, plus আছে প্লাস ফোর, ঠিক আছে। আর x square plus one by x square এর ভ্যালু হবে k square k square plus two. আচ্ছা তোমরা এখানে বলতে পারো দাদা এখানে তো মাইনাস রয়েছে, তাই না, মাইনাস রয়েছে, তাহলে এ স্কোয়ার করার সময় এটা কিন্তু প্লাস হয়ে যাবে, এটা খেয়াল রাখতে হবে, কেননা মাইনাসের স্কোয়ার করলে কি হয়ে যায়, প্লাস হয়ে যায় না, তাহলে এটা কিন্তু প্লাস থাকবে, এই জিনিসটা কিন্তু একটু খেয়াল রাখবে তোমরা। যেটা কিন্তু এইটার ক্ষেত্রে কি কি হয়েছিল একবার একটু বলে দিই। এটার ক্ষেত্রে হয়েছিল এক নম্বর দিয়ে x minus one by x এর ভ্যালু বলেছিলাম, দুই নম্বর দিয়ে x square plus one by x square বলেছিলাম, আর তিন নম্বর দিয়ে এক্স কিউব মাইনাস ওয়ান বা এই plus one by x cube বলেছিলাম। এইটার ক্ষেত্রে যখন প্লাস থাকবে, কিন্তু মাইনাস যখন থাকবে তখন প্রথমটাই চিহ্নের চেঞ্জ, পরেরটাই স্কোয়ার করলাম, কিন্তু স্কোয়ার করলে মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, আর যখন কিউব করব তখন মাইনাস মাইনাসই থাকবে, এবং সেক্ষেত্রে মান হবে k cube k cube plus three k, ঠিক আছে, k cube plus three k. অবশ্যই আগের ভিডিওটা একবার দেখে নিয়ে তারপরে কিন্তু এটা তুমি দেখবে। তাহলে এই অনুসারে আমরা কতগুলো এক্সাম্পল করে নিই। বলছি x minus one by x equal to যদি চার হয়, তাহলে x plus one by x equal to কত হবে? তুমি বলবে root over of k square plus four. তাহলে কে স্কোয়ার মানে চারি চারি ষোলো আর যোগ চার, ষোলো আর চারে কত হয় কুড়ি। কুড়ি মানে তোমরা সবাই জানো কুড়ি মানে কত, কুড়ি মানে চার পাঁচা কুড়ি না, আর চারের রুট করলে দুই বেরোয়, কিন্তু পাঁচের রুট তো বেরোয় না, তাই পাঁচ রুটের ভিতরেই থেকে গেল। তাহলে উত্তর কত হলো টু রুট ফাইভ, এটাই তোমরা অপশানে পেয়ে যাবে। আচ্ছা x square plus one by x স্কোয়ারের ভ্যালু কত হবে? তাহলে স্কোয়ার করলে কিন্তু মাঝে প্লাস হয়ে যায়, তাহলে একটা কথা তোমরা মনে রাখবে, প্লাস হোক আর মাইনাসই হোক এই ফর্মে থাকলে স্কোয়ার কিন্তু সবসময় x square plus one by x স্কোয়ারই বেরোয়। তাহলে এটার ভ্যালু কত হবে কে স্কোয়ার প্লাস টু, তাহলে কে স্কোয়ার প্লাস টু মানে চার চারি ষোলো আর দুয়ে কত হবে আঠারো। আচ্ছা এবার X cube minus one by x cube এর ভ্যালু কত হবে? K cube plus three K. তাহলে K cube plus three K এর ভ্যালু কত হবে? তাহলে চারের কিউব প্লাস তিন চারি বারো, তাহলে চৌষট্টি যোগ যদি বারো করো তাহলে তোমার ছিয়াত্তর হয়, তাই না? ছিয়াত্তর হচ্ছে এক্ষেত্রে তোমার অ্যান্সার। দেখে নিই তার পরের কোশ্চেনটা। বলছে যে দেখো এখানে কি দিয়ে দিয়েছে, X square minus one by x square is equal to পাঁচ বলেছে, তাহলে x to the power four plus one by x to the power four এটা is equal to কত? তোমরা বলবে এ তো কোনো ব্যাপারই না, এখন এ তো আমার হাতের একদম মোয়া যাকে বলে। দেখো এখানে যাই থাকুক না কেন তুমি এইটাকে কি এক্স হিসাবে কল্পনা করতে পারো? X minus one by x হিসাবে কল্পনা করতেই পারো। আর তুমি বলবে যে এরই জাস্ট স্কোয়ার করা হয়েছে না, এক্স স্কোয়ারের স্কোয়ার করলেই তো তারপরেই তো চার হয়, তাহলে এর জাস্ট স্কোয়ার করা হয়েছে। আর স্কোয়ারের ভ্যালুটা তোমরা কি শিখেছিলে একবার একটু দেখে নাও। এই যে স্কোয়ারের ভ্যালুটা কি শিখেছিলে, এই যে এটা ছিল এক ঘাত, তার স্কোয়ার করেছিলাম, তাহলে কে স্কোয়ার প্লাস টু হয়েছিল। তাহলে ঠিক একইভাবে আমরা এখানেও বলবো কে স্কোয়ার প্লাস টু, আর প্লাস হয়ে যাবে, তোমরা তো জানোই মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে স্কোয়ার করলে। তাহলে কে স্কোয়ার প্লাস টু মানে পাঁচ পাঁচা পঁচিশ যোগ দুই মানে হলো সাতাশ হলো এটার অ্যান্সার। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই সমস্ত অঙ্ক আসলে তোমরা যাতে চটজলদি করতে পারো তার জন্য অবশ্যই নোট খাতায় এই দুটো ভিডিও অন্ততপক্ষে তোমরা তুলে নিও। এরপরে আমরা এর এর উপরে আরও ভালো ভালো অঙ্ক তোমাদেরকে শেখাবো। Thank you.